আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা দিনের নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার খামারে জার্সি গাভীটা আজকে হিটে আসছে, তো আমি জার্সিটাকে হিটে হিট দেব। তো এআই কর্মীকে ফোন দেওয়া হয়েছে, আসবে সে। তো এই গাভীটা বরাবর আট মাস পর আজকে হিটে আসছে। তো এই গাভীটার আমি দীর্ঘ বাচ্চা দেওয়ার এক মাস পরে এই গাভীটা একবার হিটে আসে, তো আমি তাকে বীজ দেই। তো তারপরে এই গাভীটা আর কোনো হিট আসে নাই। তো ভাবছিলাম যে বাচ্চা রাখছে, তো এখন তোরিও কোনো ই নাই, সিমটম সব ভালোই হয়ে গেছে, কিন্তু আবার আট মাস পর আবার হিটে আসছে। তো আমি আবারও এটাকে হিট দিলাম। গাভীটা খুব ভালো মানের, এই জন্য আমি হিটটা আবার দিলাম। সাধারণত জার্সি গাভী সচরাচর পাওয়া যায় না, তো জার্সি জাতের গাভী দেখে আমি বাচ্চা গাভীটা রাখলাম। তো আল্লাহর ভরসা দেখি আরেকবার হিট দিয়ে দেখি, তারপরে যা হয় হবে, না হলে ওকে ওয়াশ করে তারপরে আবার সিমেন্ট দেওয়া দেবো। তো যেহেতু এটা জার্সি গাভী, তো আমি চেষ্টা করছিলাম জার্সি বীজটাই দেওয়ার জন্য, কারণ জার্সি বীজটা তো এদেশে অ্যাভেলেবেল নাই। তো এটা কোনো প্রযোজ্য নাই দেওয়ার জন্য। যদি ষাঁড় বাচ্চা হয় তাহলে সারের ক্ষেত্রে প্রযোজন করানো যায়, কিন্তু বীজ আনার কোনো অপশন নাই। তো দেখি এটাকে, তো এটাকে পাকিস্তানি যে জার্সিগুলি আছে, কান বড় থাকে, বড় যেই বাহারমা পদের যে জার্সিগুলি আছে ওগুলির ওই বীজটাই দিলাম। এটা হচ্ছে বাহারমার সাথে জার্সি ক্রস করে এদেশে আনানো হয়েছে। তো অরিজিনাল মিল্ক ভিটার বাঘাবাড়ির জার্সিটা পাওয়া খুব কষ্ট ভারতীয়। তো যাক আলহামদুলিল্লাহ, আমি এখানে পাকিস্তানি জার্সিটাই দিলাম। যাক আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভরসা। বাচ্চা এবার রাখে তো তাহলে দেখা যাবে বাচ্চা কী রকম বাচ্চা হয়। আর সাধারণত একটা গাভী যদি আপনারা পালন করেন, যদি ওর কৃমি ঠিকঠাক মতো না করেন তাহলে আমার মতো দশাই হবে। তো এখন থেকে যারা যারা গাভী গরু পালন শুরু করতে চান তারা অবশ্যই গরুর কৃমিনাশকটা ঠিক মতো দেবেন। আমার এই গাভীটা কৃমি করানো হয় না, এই জন্যই আমি খুব একটা লসের মধ্যে পড়ে গেলাম, আট মাস পিছে পড়ে গেলাম। সাধারণত একটা গাভী আট মাস নয় মাসের মধ্যেই বাচ্চা দিয়ে দিয়ে থাকে। তো আমি ওই সময় যদি ঠিক মতো বসতাম তাহলে আমি এতটা ক্ষতিগ্রস্ত হতাম না। আর আমার আমার একটি ভুলের কারণে আমি দীর্ঘ এতদিন লসের মুখে পড়লাম। তো এই গরুটা আমি যদি আগে কৃমিনাশক ঠিকঠাক মতো লিভার টনিক এবং ভিটামিন ক্যালসিয়াম করাতাম তাহলে আমার মনে হয় এত দেরি হতো না বাচ্চা কনসেপ্ট করণে। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোই করে। দেখি যদি নেক্সটে এবার যদি রাখে তাহলে আমি এর পরের বিয়ান থেকে আমি সম্পূর্ণ তার চেষ্টা করব ওকে সুস্থভাবে কৃমিনাশক করানোর জন্য এবং ঠিক মতো সব সাপ্লিমেন্ট দেওয়ার জন্য। তো আপনারাও ঠিকঠাক মতো বুঝে শুনে কাজ করবেন। তো আলহামদুলিল্লাহ এটাকে যদি আমি সিমেন্ট দেই, সবাই দোয়া করবেন যাতে রাখি। আর যেহেতু রমজান মাস, আর রমজান মাস আর বেশি দিন নাই, চলে যাচ্ছে, তো কোরবানির প্রস্তুতিও সবাই নিয়ে ফেলবেন ইনশাল্লাহ। আর কোরবানিতে অবশ্যই একটা জিনিস সবাই খেয়াল রাখবেন, ষাঁড় গরুকে অতিরিক্ত খাবার বা অতিরিক্ত কোনো মেডিসিন দিবেন না, যাতে এতে কোনো ষাঁড় গরুর কোনো ক্ষতি হয়। এরকম সুই বা আরও ইনজেকশন দেওয়ার চেষ্টা করবেন না, যাতে আপনার ষাঁড় গরুর কোনো ক্ষতি হয় এবং স্ট্রোকের হার বাড়ে। যেহেতু গরমকাল, গরম প্রচুর প্রচুর পরিমাণ গরম পড়ে, সেহেতু খেয়াল অনুযায়ী আপনারা গরুর চিকিৎসা দেবেন। আর খুবই অল্প পরিসরে খাবার দেবেন এবং গোসল করানোর দুই বেলা গোসলের নিয়ম করবেন এবং ঠান্ডা স্থানে রাখার চেষ্টা করবেন। আর এরকম কোনো এরকম কোনো লোভে পড়ে এরকম কোনো কাজ করবেন না, যাতে আপনার সারটি বা জোগাল দেওয়ার যে রাখি গরুগুলি এগুলো কোনো ক্ষতিগ্রস্ত হয় এবং স্ট্রোকের হার বেশি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে রমজান মোবারক। আর সবাই আমার গাভীটার জন্য দোয়া করবেন, এবার যাতে বাচ্চাটা কনসিভ করে।